আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা আপনারা দেখে বুঝিয়ে গেছেন আমি আজকে ঘরে pizza বানাবো। তো pizza বানানোর জন্য যা যা লাগে সব উপকরণ নিয়ে নিলাম। আর গতকালকে ওর বাবা আর আমার ছেলে বাজার থেকে pizza বানানোর সব কিছু নিয়ে আসছে কিনে। তো এখন pizza র ডোটা বানিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। এখন বাতাসগুলোকে বের করে নিচ্ছি আর ভালো মতো করে ডোটাকে মথে নিচ্ছি। ডোটাতে আমি কি ব্যবহার করেছি তাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ ইস্ট আর দুই টেবিল চামচ সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর নর্মাল টেম্পারেচারের পানিটা অল্প অল্প দিয়ে ডোটাকে মথে নিয়েছি। এখন রুটির শেপ দিয়ে গোলাকার করে নিচ্ছি পিড়া বেলুন দিয়ে। তো এখন ডোটাকে আমি একটা প্যানের মধ্যেই বসিয়ে দিব রুটির মতো বানিয়ে। তো অনেক দিন ধরে ও বলতেছিল যে, আমার ছেলে বলতেছিল যে আম্মু চলো বাসায় pizza বানাই, দেখি কেমন হয়। তো আজকের pizza টা আমরা ইউটিউব চ্যানেল দেখেই বানাচ্ছি, দেখি কেমন হয়, তাও সে অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি কাঁটা চামচের সাহায্যে pizza টাকে একটু ছিদ্র করে দিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন আপনারা তো জানেন যে আমরা বাহির থেকেই pizza নিয়ে আসি। তো বাহিরের pizza টাই বরাবর নিয়ে আসে, তো বাসায় তো কখনো বানাই নাই, এই প্রথম বাসায় বানানোর জন্য ট্রাই করতেছি। আর সেটা তো ইউটিউব চ্যানেল দেখেই ট্রাই করতেছি। তো pizza টা কেমন হয় সেই অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো pizza টা আমি একটা প্যানের মধ্যে গোল শেপ দিয়ে এখন দিয়ে দিচ্ছি। আর সেই প্যানের মধ্যে একটা কাগজের মধ্যে তেল পালিশ করে দিয়ে কেটে নিয়ে গোল গোলাকার শেপ দিয়ে এখন pizza টাকে বসিয়ে দিলাম। আর pizza তে আমার ছেলেই সব কিছু দিচ্ছে, টমেটো সস দিয়ে তারপর পেঁয়াজগুলাকে রিং রিং করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলাকে বসিয়ে দিচ্ছে। আর সেই চিজ নিয়ে আসছিল সুপার শপ থেকে, চিজগুলা দিয়ে দিচ্ছি। চিজগুলাকে দুই তিন লেয়ারে দেওয়া যায়। আর মুরগির মাংসটা ঘরেই ছিল, তো মুরগির মাংসটাকে আমি একটু কষিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সস দিয়ে আর আদা রসুন দিয়েছি। তো একটু সিদ্ধ করে নিলে মাংসটা ভালো লাগে, কাঁচা মাংস দিলে হয়তো ভালো লাগবে না, সেই জন্য আমি ইউটিউব চ্যানেলে ওটা ফলো করি নাই, মুরগির মাংসটা আমি নিজের মতো করেই নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম চিজের উপর বসিয়ে। তারপর মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম একটু কষিয়ে প্যানের মধ্যে, ভাজা না, একটু কষিয়ে। তো মুরগির মাংসটাকে এখন দিয়ে দিব pizza র ওপরে। তারপর আবারও চিজ দিতে হবে, দুই তিন লেয়ারে চিজ দেওয়া যায়, আবার দুই তিন লেয়ারে মুরগির মাংস দেওয়া যায়।
ব্ল্যাক অলিভও দেওয়া যায়। তো ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়ে pizza টাকে তৈরি করে নিচ্ছি। আর বাহিরে তো অনেক পরিমাণে কম দেয়, মাংস টাংস কম দেয় বা চিজও কম দেয়। তো আমরা ঘরে যেহেতু বানাচ্ছি নিজেরা, তো সেই জন্য পরিমাণে বেশি দিলেও সমস্যা হয় না। তা এখন আবারও চিজটাকে দেওয়ার জন্য গ্রেট করে নিচ্ছি। pizza টা মোটামুটি রেডি। তো এখন প্যানের মধ্যে pizza র উপরে অরিগেনো দিয়ে দিব একটু ছিটিয়ে ফ্লেভারের জন্য, যাতে করে স্মেলটা আসে pizza র। এখন প্যানটাকে চুলার মধ্যে বসিয়ে দিব, আর সেটা আমরা ইন্ডাকশানে বেক করব, সেই জন্য ইন্ডাকশান ওভেনে দিয়ে দিলাম একদম লো হিটে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। pizza টা আমাদের বসানোর সব কিছুই ঠিকঠাক ছিল, চুলাতে যেয়ে আমাদের গন্ডগোলটা হয়ে গেল। pizza টা দেখেন উপর দিয়ে কতটা সুন্দর হয়েছে, কিন্তু তলায় লেগে গেছে, একদম পুড়ে গেছে। কাটতে যেয়ে আমরা বুঝে গেছি। তো এখানে আজকে আমি দুইটা pizza বানাতে চেয়েছিলাম, একটা pizza রেডি করে তারপর প্রথমে দিয়েছি, তারপর আরেকটা pizza রেডি করে রেখেছিলাম। তো আজকে আর এই ধরাই খেলাম pizza বানাতে যেয়ে, বলার মতো না। তো কি আর বলবো, তো pizza আর খাওয়া হলো না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।